নমস্কার বন্ধুরা, আমরা আজ এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমরা সকলের সামনে বলতে লজ্জাবোধ করি। আসলে অনেক সময় আমরা শরীরের বাহ্যিক যত্ন নেই বটে, কিন্তু ভেতরের শক্তির দিকে নজর দেই না, বিশেষ করে পুরুষদের যৌন স্বাস্থ্য বিষয়ে। এটা শুধু দাম্পত্য জীবনের জন্য নয়, বরং আত্মবিশ্বাস আর মানসিক সুস্থতার জন্যও জরুরি। আজকের ভিডিওতে আমি শেয়ার করব পাঁচটি এমন প্রাকৃতিক খাবার যেগুলো নিয়মিত খেলে যৌন শক্তি ও স্ট্যামিনা স্বাভাবিকভাবেই বেড়ে যায়, তাও কোনো ওষুধ ছাড়াই। ভিডিওটি মন দিয়ে দেখো, কারণ এটা শুধু তোমার নয়, তোমার জীবনসঙ্গীর সুখের সাথেও জড়িত। তাহলে চলো শুরু করি। নাম্বার ওয়ান, বাদাম। বাদাম শুধু ব্রেনের জন্য নয়, স্পার্ম কাউন্ট ও টেস্টোস্টেরন হরমোন বাড়াতেও অসাধারণ কার্যকরী। বিশেষ করে আখরোট বা ওয়ালনাট। এতে থাকে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা রক্ত সঞ্চালন বাড়ায়। প্রতিদিন সকালে তাই খালি পেটে চার পাঁচটা বাদাম খাওয়া খুবই উপকারী। নাম্বার টু, মধু। প্রাচীনকাল থেকেই মধু যৌন শক্তি বৃদ্ধিতে ব্যবহার হয়ে আসছে। এতে আছে বোরন নামক খনিজ, যা টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করে। প্রতিদিন খালি পেটে এক চামচ খাঁটি মধু অথবা এক চামচ খাঁটি মধু দুধের সাথে মিশিয়ে খেতে পারো। নাম্বার থ্রি, ডিম। ডিমে আছে উচ্চমাত্রার প্রোটিন ও ভিটামিন বি ফাইভ ও বি সিক্স। এই ভিটামিন দুটো স্ট্রেস কমিয়ে যৌন ইচ্ছা বাড়াতে সাহায্য করে। সপ্তাহে অন্তত চার পাঁচ দিন একটা বা দুটো করে ডিম খাওয়া এক্ষেত্রে অবশ্যই প্রয়োজনীয়। নাম্বার ফোর, রসুন। রসুনকে প্রাকৃতিক অ্যাফ্রোডিসিয়াক বলা হয়ে থাকে। এতে আছে অ্যালিসিন, যা রক্ত প্রবাহ বাড়িয়ে যৌন আকাঙ্ক্ষা বাড়ায়। রাতে ঘুমানোর আগে এক কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে ভালো ফল পাওয়া যায়। নাম্বার ফাইভ, তরমুজ। হ্যাঁ, ঠিকই শুনছ, তরমুজকে বলা হয় প্রাকৃতিক ভায়াগ্রা। তাতে থাকে সাইট্রুলিন নামক এক যৌগ, যা রক্তনালীকে প্রসারিত করে যৌন উত্তেজনা বাড়িয়ে তোলে।
তরমুজ নিয়মিত খেলে শরীরে শক্তি ও সজীবতা দুটোই বাড়ে। এই পাঁচটি প্রাকৃতিক খাবার যদি নিয়মিত খাও, তবে ধীরে ধীরে শরীর ও মনের ওপর এর ইতিবাচক প্রভাব দেখতে পাবে। তবে মনে রেখো, ভালো ফলাফলের জন্য চাই স্বাস্থ্যকর জীবনযাপন, নিয়মিত ব্যায়াম ও পর্যাপ্ত ঘুম। তোমাদের কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থাকো, ভালো থাকো।